Good morning all my friends, আশা করছি সকলে তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দেখে তো বুঝতেই পারছো সকাল সকাল একদম একগাল মুখ ভর্তি হাসি। আর এই দেখো আমি এখন চা খাচ্ছি। আজকে হচ্ছে সানডে, আর সানডেতে আজকে স্কুল নেই, কিছু নেই, এর জন্য আরামে বসে আগে চা খেয়ে নিচ্ছি। আর এখন চা খাচ্ছি লাল চা। আমি হচ্ছে সকালবেলাতে লাল চা খাই, তারপরে হচ্ছে দুধ চা খাই। আর এইদিকে দেখো রান্না করছি। আজকে আমি একটু যাব আমার বাবার বাড়ি, আর তার জন্য আমার শাশুড়ি মার জন্য রান্না করে আমাকে যেতে হবে। আর বাড়িতে দু তিনজন খাবে, এর জন্য আমাকে রান্না করতে হবে। আমি রান্না করে তারপরে আমি আজকে আমার বাবার বাড়িতে যাব। তা দেখি এখন কি রান্না করা যায়। তা ভেবেছি রান্না করব হচ্ছে ডাল করব, আর হচ্ছে দুধকুশি ভাজা করব, কাঁকরোল ভাজবো, কাঁকরোল না সরি করলা ভাজবো, আর হচ্ছে বাটা মাছের ঝোল করব। এটা করেই তারপরে আমাকে স্নান করে তারপরে আমার বাবার বাড়ি যেতে হবে আমাকে। তোমরা হয়তো আমাকে অনেকেই ভিডিও করতে দেখো আর ভাবো যে আমার বোধহয় কাজ নেই। আমার প্রচুর কাজ আছে, আর কাজের ফাঁকেই তোমাদের সাথে আমি সব ভিডিওতে মানে ভিডিও শেয়ার করি, কথা বলি, মেসেজে তোমাদের রিপ্লাই দিই, লাইভে আসি, সব কিছুই আমাকে সব বাড়ি মেনটেন করেই তারপরে করতে হয়। অনেকটাই কষ্ট হয়, কিন্তু তাও আমি মানে নিজের পায়ে কিংবা বলো তোমাদেরকে ভালোবেসে, তোমরাও আমাকে ভালোবাসো, এর জন্য আমি মানে এগিয়ে যেতে চাই, এর জন্যই এতটা কষ্ট করছি। আর এইদিকে দেখো, এদিকে আজকে হচ্ছে আমাদের বাড়িতে বিড়ি জমা আছে, ওর জন্য ওদের জন্য আগে চা করে দিচ্ছি। চা করে দিয়ে তারপর আমি রান্নাটা কমপ্লিট করবো, করে আবার আমার বিছানা ওঠাতে যাবো। বিছানা উঠিয়ে টুঠিয়ে তারপরে আর এইদিকে দেখো আমার মেয়ের হচ্ছে আজকে আর্ট আছে, মেয়েকে উঠিয়ে নিয়ে এসেছি। দেখো ঘুমে তো চোখ খুলছেই না, আর ওর মানে কি সানডেতে একটু বাচ্চারা ঘুমোতেও চায়, আর এইদিকে আর্টও আছে, ওই জন্য যেতেই হবে। দেখো না পাগলির মতো লাগছে। এখন হচ্ছে আবার নিয়ে আসার পরে দেখছি আবার শুয়ে পড়েছে। এখন আমার রান্না প্রায় শেষের দিকে, আর একটা আইটেম আছে, সেটা রান্না করলে মাছের ঝোলটা রান্না করলে পরেই আমার হয়ে যাবে। আর এইদিকে হচ্ছে আমার মেয়ের খাবার আমি করছি, তার কারণ ওকে খাবার দিতে হবে, আর ওকে খাবার খাইয়ে আবার ওকে আর্টে পাঠাতে হবে। আর্টটা আমাদের বাড়ির পাশেই পড়ে, ওকে একটু দু চারটা বাড়ির পরেই পড়ে, ওকে দিয়ে আসতে হয় আমার। তাই যে এখন ওর খাবার দিয়েছি, এখন ওকে খেতে দিয়ে তারপরে ওকে খাইয়ে নিয়ে আমি যাব।
এখন আমি আমার মেয়েকে আর্টে দিয়ে আসছি। আর্ট যেখানে শিখতে যায় সেটা আমাদের বাড়ির দু তিনটা বাড়ির পরেই, ওকে আগে দিয়ে আসি, তারপরে অন্য কাজ করব।
তারপরে আমি চলে এসেছি আমার ঘরে, এসে আমার বিছানা ওঠাচ্ছি আর ঘর পরিষ্কার করছি। তাই আমার বিছানার ঘর পরিষ্কার করে তারপরে আমি স্নানে যাবো। স্নান থেকে এসে তারপরে আমি হচ্ছে আমার বাবার বাড়ি যাব, তার কারণ অনেকটা দেরি হয়ে যাচ্ছে। আবার বাবার বাড়িতে গিয়ে আমি আজকে বলেছি রান্না করব, তার কারণ আমার মার শরীরটা খুব খারাপ, ওর জন্য আমি বলেছি মা
আমি এখন বাড়িতে যাচ্ছি, তা চলো।
আমার শ্বশুরবাড়ির পাশেই হচ্ছে আমার মাসির বাড়ি, আর মাসির বাড়িতে আমার মাসতুতো বোন এসেছে শিলিগুড়ি থেকে, ও আজকে চলে যাবে। তা আমি ভাবলাম যাওয়ার সময় ওর সাথে দেখা করে যাই লাস্ট, তা আমি ওর সাথে দেখা করতে যাচ্ছি। আর এইদিকে দেখো বসে আছে আমার মাসতুতো বোন, তারপরে ভাগ। এটা হচ্ছে আমার বাবার বাড়ি, আমি বাবার বাড়িতে চলে এসেছি। আর এখন দেখি গিয়ে মা কি করছে, ও মা আমাকে দেখে বের হয়ে আসছে। আর তা চলো এখন হচ্ছে এই বাড়িতে এসে একটু 5টা মিনিট বসে তারপরে রান্নাঘরে ঢুকছি। এসে দেখছি মা রান্নাঘরে রান্না বসিয়ে দিয়েছে। আমার অনেকটাই লেট হয়ে গেছে আসতে। আর এই তো মা পেঁয়াজটা বসিয়ে দিয়েছে। আর হচ্ছে আমি এখন বলছি যে তুমি সরো, আমি রান্না করছি। আর এইদিকে দেখো আজকে রান্না করব তোমার চিকেন রান্না করব, মুসুর ডাল করব, আলু ভাজা করব, আমের চাটনি করব আর ভেন্ডি ভাজা করব। ব্যাস। আমার মার শরীরটা খুব খারাপ গো এখন, এর জন্য আমাকেই রান্না করতে হবে। তাও মা রান্না করতে চেয়েছে, আমি বলেছি ঠিক আছে তুমি রেস্ট করো, তুমি তো রোজ দিন রান্না করে খাও, আজকে আমি তোমাকে রান্না করে খাওয়াচ্ছি। তাই মাকে বলেছি তুমি বসো আমি রান্না করছি। আর মার শরীর ভালো থাকলে আমাকে রান্না করতে দিতই না। যাক এইটুকু তো করতে, বাড়িতে এত কাজ করতে পারলে এই বাড়িতে এসে এইটুকু তো রান্না করতেই পারি আমি, বলো। আর তারপরে হচ্ছে এইদিকে রান্নাবাড়ি করছি। রান্নাবাড়ি প্রায় আমার এসে করতে করতে দেখো মাংসটা প্রায় হয়েই গেল। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাংস রান্নাও হয়ে গেল, আর একদিকে ভাত বসিয়ে দেওয়া হয়েছে। আস্তে আস্তে সব রান্না কমপ্লিট করে একটু খেতে বসে গেছে।
তারপরে তো দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট, এখন হচ্ছে রাতের খাওয়া দাওয়ার পালা। আর রাতে করছি পরোটা আর ডাল ফ্রাই আর মাংস আছে দুপুরের, ব্যাস হয়ে যাবে আমাদের রাতেরবেলা সবার খাওয়া। আর এই খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে হচ্ছে আমাকে বাড়ি যেতে হবে, তার কারণ আমার বড় চলে এসেছে। আর সবাই মিলে আমরা খেয়ে দিয়ে তারপরে হচ্ছে এখন বাড়ি যাব। আর আমার ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো আমি এখানেই শেষ করছি।